Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো 2026 সালে 1432 বঙ্গাব্দে মাঘ মাসের অমাবস্যা মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে। মৌনী অমাবস্যার দিন মাত্র 21টি চালের দানা দিয়ে করুন এই সহজ টোটকাটি, সমস্ত রকম আর্থিক কষ্ট থেকে সহজেই মুক্তি লাভ করতে পারবে। কি করতে হবে মৌনী অমাবস্যার দিন জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। কুম্ভ মেলায় শাহী স্নান বিশেষ কয়েকটা দিনে মেলে এই সুযোগ। মৌনী অমাবস্যা তার মধ্যে অন্যতম। বিশেষ মুহূর্তে এই দিন কোটি কোটি ভক্ত ডুব দেবেন সঙ্গমের জলে। ঘোর অমানিসী রাত্রি মানেই তন্ত্রমতে মা কালীর আরাধনার পূর্ণলগ্ন। প্রতি মাসেরই অমাবস্যার তিথির রয়েছে বিশেষ বৈশিষ্ট্য, ব্যতিক্রম নয় মৌনী অমাবস্যাও। তন্ত্রমতে এই অমাবস্যার আলাদা গুরুত্ব রয়েছে। মৌনী অমাবস্যার আগের রাত তথা রটন্তী চতুর্দশীকে গুরুত্ব দেওয়া হয়। অনেক কঠিন ও গুপ্ত তন্ত্র সাধনা করার জন্য এই রাতকে ভীষণভাবে উপযুক্ত মনে করেন সাধকেরা। তাদের মতে এই রাত্রির কোনো এক বিশেষ মুহূর্তে সাধকের মোক্ষ লাভ সম্ভব হয়। সাধক তার চরমতম গুহ্য সাধনা এই রাতে সম্পন্ন করতে পারে। তবে এই বছর মৌনী অমাবস্যা অন্য এক কারণে বিশেষ গুরুত্ব পেয়েছে। কুম্ভের শাহী স্নানের কথা বলছি। এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে কুম্ভের গুরুত্বপূর্ণ দিনগুলির মধ্যে একটি হিসেবে। এই দিন কোটি কোটি ভক্ত কুম্ভে ভিড় জমাবেন এই উপলক্ষে। কথিত আছে এই দিনে অর্থাৎ মৌনী অমাবস্যার দিনে ব্রহ্মা মনুকে সৃষ্টি করেছিলেন। সেই থেকে এই অমাবস্যার নামকে মৌনী অমাবস্যা বলা হয়। এর সঙ্গে ব্রহ্মাণ্ড সৃষ্টির যোগ রয়েছে বলেও অনেকে মনে করেন। সুতরাং এই দিনে কোনো কাজ শুরু করলে তার নিশ্চিতভাবে শুভ ফল দেবে। অমাবস্যা দিন কেউ কেউ উপোস করেন, এই দিনেও তেমনটা করা যায়। তারপর মায়ের পুজো দিয়ে ভক্তি ভরে মনের ইচ্ছা জানালে তা পূরণ হবেই। তবে এই দিন মৌন থাকার পরামর্শ দেন অনেকেই। মৌনী অমাবস্যা এমনটা করলে মনের উপর নিয়ন্ত্রণ বাড়ে। সারাদিন না হলেও অন্তত কয়েক ঘন্টা মৌনতা অভ্যাস করা যায় মৌনী অমাবস্যায়। মৌনতা পালন করলে এই দিন চিন্তা শক্তির বিকাশ ঘটাতে পারেন, নিজেকে শান্ত করতে পারেন। পাশাপাশি এই দিন যদি কেউ কুম্ভ মেলায় স্নান করতে পারেন তাহলে বিশেষ পুণ্য অর্জনের সুযোগ মিলবে। সব মিলে মৌনী অমাবস্যার গুরুত্ব অসীম। 2026 সালে 1432 বঙ্গাব্দের মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি।
অমাবস্যা তিথি শুরু হবে 17ই জানুয়ারি 2026 বাংলার 3রা মাঘ 1432 শনিবার রাত্রি 12টা 15 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 18ই জানুয়ারি 2026 বাংলার 4ঠা মাঘ 1432 রবিবার রাত্রি 1টা 32 মিনিটে। 2026 সালে 1432 বঙ্গাব্দের মৌনী অমাবস্যার ব্রত উপবাস ও নিশি একই দিনই পালন হতে চলেছে 18ই জানুয়ারি 2026 বাংলা 4ঠা মাঘ 1432 রবিবার। অমাবস্যার দিন গঙ্গা স্নানের সবথেকে ভালো সময় হবে 18ই জানুয়ারি রবিবার সকাল 7টার পর থেকে দুপুর 1টা 42 মিনিটের মধ্যে। এছাড়াও গঙ্গা স্নানের জন্য মৌনী অমাবস্যার দিন সারাদিনই শুভ সময় রয়েছে রাত্রি 1টা 32 মিনিট পর্যন্ত। মৌনী অমাবস্যার দিন চাল দিয়ে করুন এই উপায়টি। এই উপায়টি করার মাধ্যমে সমস্ত রকম অর্থ সংকট দূরে যাবে। টাকা রোজগার করলেও ধরে রাখতে পারছেন না, তার ফলে আর্থিক কষ্টেতে ভুগছেন, তাহলে চালের দানা দিয়ে করুন এই সহজ টোটকাটি। আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো হবে আগের থেকে। হিন্দু ধর্মে পূজার সময় অক্ষত অর্থাৎ গোটা চালের ব্যবহার বিশেষভাবে করা হয়ে থাকে। কি করতে হবে মৌনী অমাবস্যার দিন চালের দানা দিয়ে? মৌনী অমাবস্যার দিন উপায়টি করার জন্য লাগবে একটি 4 চৌকো রেশমি কাপড়। এছাড়াও লাগবে 21টি গোটা চালের দানা। চালের দানাগুলি পরিষ্কার হতে হবে এবং অক্ষত হতে হবে, ভেঙে গেলে হবে না। 21টি অক্ষত অর্থাৎ গোটা চালের দানা লাগবে উপায়টি করার জন্য। অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীর পূজা করতে হবে। লক্ষ্মী নারায়ণের পূজা এই দিন করতে হবে বাড়িতে। এই দিন বাড়ির ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং তুলসীর তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। এরপর মা লক্ষ্মীকে সাদা মিষ্টির ভোগ অর্পণ করতে হবে। এরপর আসনে বসে মা লক্ষ্মীর সামনে একটি 4 চৌকো লাল রেশমি কাপড় রাখতে হবে এবং 21টি চালের দানা মা লক্ষ্মীর সামনে রাখতে হবে। মায়ের পায়ে এই জিনিসটি অর্পণ করতে হবে। বেলপাতা ও জবা ফুল দিয়ে মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে। ওম শ্রীং শ্রী নমঃ, ওম শ্রীং শ্রী নমঃ বলে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এরপর 108 বার মা লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করতে হবে। ওম হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ মহালক্ষ্মী নমঃ, ওম হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করে নেওয়ার পর মায়ের বিধিবদ্ধ আরতি করতে হবে। এরপর আরতি সম্পন্ন হলে যে চালের দানা রেশমি কাপড় করে অর্পণ করেছেন সেই জিনিসটিকে হাতে নিতে হবে এবং পুটলি তৈরি করতে হবে। এই পুটলিটিকে অমাবস্যার দিনই সন্ধ্যাবেলায় আপনার মানি ব্যাগে বা পার্সে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা আপনার উপর হবে এবং আর্থিক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।